আরে ওই তো
আছে প্রচুর। আর রাতের বেলায় এই howrah bridge মানে দারুণ লাগে, একটা যে একটা সৌন্দর্য howrah bridge এর, সেই সৌন্দর্যটা লাগে। আর দিনের বেলা বলে তো লাইট নাই, আর রাতের বেলাতে এটা ব্যাপক ভিউ লাগে।
howrah bridge টা আছে।
I love you to Howrah. আর এখন আছে howrah গঙ্গাতে। অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। অভিষেকও ভাই দিকে আছে, এটা হচ্ছে কমলা, ঠিক আছে। তো আজকে howrah চলে এসেছি। আর howrah তে এই সকালবেলায় চান করার বিশাল ধুম, প্রচুর ভিড়ভাট্টা আছে চান করার জন্য। এরপরে যাবো howrah bridge এ। গাইজ ব্লগটা দেখতে থাকো একটা নিউ ব্লগে। তো গাইজ এই হচ্ছে howrah রেলওয়ে স্টেশন। আর এখন চললাম howrah bridge এর দিকে। এই howrah bridge দেখতে পেয়েছো। তো গাইস গঙ্গার ঘাটে ছিলাম, আর গঙ্গা ঘাটে নেমে মানে একটা howrah রেলওয়ে স্টেশন। আর আমরা এখন অ্যাকচুয়ালি চললাম মানে howrah bridge এর দিকে। আর এই যে কমলা ভাই আছে, হয় কমলা ভাই howrah bridge এ যাওয়ার লেগে মানে মানে কি কি বলবো, সত্যি একটা howrah bridge তো দেখার মতনই জায়গা। আর সেই জন্য আজকে চললাম আর কি howrah bridge.
সবকিছুই
আর কেশব ভাই আছে, সবচেয়ে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে,
আর এখন বাজে প্রায় কটা বাজে এখন?
বাজে প্রায়
একটা। তো গাইস আজকে এত রোদ, এখন প্রায় একটা দেড়টা বেজে গেছে, এখন একটা দেড়টা বেজে গেছে। আর তো গাইস howrah র ব্রিজের নিচেই আছি গাইস, ঠিক আছে। howrah bridge এ এবার উঠবো। বল কিছু, কি কি বলছিলিস?
হাই, আমরা অনেকদিন পর আবার চলে এলাম howrah.
হ্যাঁ,
তো এখন চলে এসেছি howrah bridge এ, উঠে গেছি। আর রোদটা প্রচন্ড দিয়েছে না, গরম আছে প্রচন্ড।
তো গাইস howrah bridge এ হাঁটছি, আর এখানে বুঝতেই পারছো howrah bridge এর গেট আপ। তো অলরেডি আমাদের ছেলেগুলো সব আগে আগে যাচ্ছে। আমরা আজকে howrah তে ঘুরবো সারাদিন।
সানগ্লাস। আরে ওই তো।
তো গাইস অ্যাকচুয়ালি মানে এই howrah র ব্রিজের ব্লগটা অনেকদিন ধরে ভাবছিলাম যে ছাড়বো, আর কলকাতা আসা হয়নি, আর আজকে চলে এলাম কলকাতা। সেই জন্য একটা গঙ্গার ঘাট থেকে একদম howrah bridge একটা ব্লগ করছি। তো এই ব্লগটা ছাড়ার খুব ইচ্ছা ছিল, ঠিক সেই জন্য এই ব্লগটা করছি। আর howrah bridge এ মানে এই অনেকবার এসেছি যদিও, তাও ভিডিও করা হয়নি গো, আর এই ব্লগটাও ছাড়া হয়নি। আর এলাম বলে এই howrah bridge-এর একটা ব্লগ কিন্তু ছাড়বো। মানে এই দুপুরবেলায় এসছি আর প্রচণ্ড রোদ, আর তোমরা তো জানো যে কলকাতা বা হাওড়ায় মানে অ্যাকচুয়ালি কত গরম থাকে, আর এত রোদ আজকে, আর এই রোদে আর গরমে মানে একদম ধামাকা টাইপের রোদ গরম, ঠিক আছে। আর howrah bridge-এই আছি, মানে অবস্থা খুব খারাপই, তাও খুলবো, কারণ howrah bridge একটা খুব দেখার জায়গা। হ্যাঁ, মানে কি বলবো, howrah bridge তো তোমরা সবাই জানো। একটা কথা বলি, এই howrah bridge-এ কিন্তু লাইটিং আছে প্রচুর, আর রাতের বেলায় এই howrah bridge মানে দারুণ লাগে, একটা যে একটা সৌন্দর্য howrah bridge-এর, সেই সৌন্দর্যটা লাগে। আর দিনের বেলা বলে তো লাইট নাই, আর রাতের বেলাতে এটা একটা ব্যাপক ভিউ লাগে।
মার্কেটটা এই মার্কেটে
এই আন্ডারগ্রাউন্ড আছি, আর আন্ডারগ্রাউন্ডে পুরোটাই একদম মার্কেট, যা কে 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 মানে কে প্যান্ট, গেঞ্জি, ছাতা, মোবাইল কভার সব কিছু পাওয়া যায় এখানে। মানে এটা চাঁদনি চক বাজারের মতন একটা ছোটো বাজার, মানে howrah রেলওয়ে স্টেশনের নিচে যে আন্ডারগ্রাউন্ড আছে, সেই আন্ডারগ্রাউন্ডের এটা বাজার। howrah বাস স্ট্যান্ডে এখানে বাস ধরবো, ঠিক আছে। বাস স্ট্যান্ডের দিকে চলে এসেছি, এখানে বাস ধরবো। আর howrah র বাস স্ট্যান্ডে এসেছি, আর বাস ধরার লোক চলে এলাম হাওড়াতে। আর আজকে যা রোদ দিয়েছে, ধামাকা টাইপের রোদ ভাই। আর howrah bridge ভাত খেয়ে এলাম 50 টাকা করে মাছ ভাত, বাস ছাড়ছে। তো গাইস মানে howrah বাস স্ট্যান্ডে আছি, আর বাস ধরতে হবে 24/4, বাস ধরতে হবে। তো বাস ধরার জন্য অ্যাকচুয়ালি বাস দাঁড়িয়ে আছি।
24 ভাই, কত বলো?
হ্যাঁ
24 ভাই।
ভাই, তো আগে চল, ওরে ভাই।